নমস্কার দর্শক শ্রোতা, আমার কোলে যাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে রাজদীপ, ঠিক আছে না রাজদীপ না?
হ্যাঁ।
এ হচ্ছে আমার আপন জ্যাঠাতো ভাইয়ের ছেলে। আজ থেকে প্রায় প্রত্যেকটা ভিডিওতে ওকে পাবেন। যেহেতু আজকে ওর প্রথম দিন, তাই ও আপনাদেরকে শুভেচ্ছা জানাবে। একটু শুভেচ্ছা জানাই দাও তো।
হ্যালো গাছ, আপনারা কেমন আছেন?
হ্যাঁ বেটা, গাছ কি গাছ কি ক hello guys.
Sorry, hello guys, আপনারা কেমন আছেন? আজকে আমার মনটা অনেক খুশি।
এ বেটা খুশি কি বল, খুশি।
ও আচ্ছা, আজকে আমার মনটা অনেক খুশি। কাগার মনটা অনেক বাজার।
এ বেটা বাজার না বা ক বেজার।
ও সরি, কাগার মনটা অনেক বেজার। এই লাইভটা আপনারা শেয়ার করে দেবেন।
আরে বেটা শেয়ার না, শেয়ার শেয়ার।
দূর বাড়া খালি ভুলে যায়। এই লাইভটা শেয়ার করে দেবেন, ধন্যবাদ। কাকা কোথায় যাও?
বাজারে যাচ্ছি রে রাজদীপ দুধ বিক্রি করতে।
আমার তো এক লিটার দুধ দরকার। তোমার দুধের দাম কত?
এক লিটারের দাম ষাট টাকা।
চল্লিশ টাকা এক লিটার দিতে পারবা?
না রে রাজদীপ, চল্লিশ টাকা যদি তোর এক লিটার দুধ দেয় তাহলে তো আমার মা আমারে রাগ করবে না।
ও আমি ভাবছিলাম গরুর দুধ, তোমার মার দুধ। এই দুধ আমি নেব না। ওকে কি করো?
আরে বেটা গেছিলাম ওই ডিবের পানি আনতে, এই এক বালতি পানি আন না এই যে দাঁড়াই দিছি, আর একজন আসবে তো তার জন্য অপেক্ষা করতেছি।
ও এক বালতি পানি, এই তো আমি এক তুলতে খাই লাবো।
হ্যাঁ। এ বেটা এক তুরিতে খাইয়া লবি?
আমি খাইয়ে লাবো না একটু পানি।
মানে এই এক বালতি পানি তুই খাই লবি?
হ।
তোর সাইজের চেয়ে এই বালতির সাইজ আমি মনে করি অনেক বড়, তুই এক বালতি পানি খাইয়ে লবি?
হ।
এই প্যাডে কি বেটা? আরে বেটা ফাইজলি মানুষ আমার সাথে।
তাই আচ্ছা, পাঁচশো টাকার বাজে হয়ে যাক।
হ্যাঁ পাঁচশো টাকা তোর দ্বারা কি টাকা আছে?
হ্যাঁ, তুমি এক বাই করো, আমি খাইয়ে দেবো।
ওটা আছে। আচ্ছা তোর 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 টাকা দেওয়ার দরকার নাই, তুই যদি খাইতে পারিস, এই যে টাকা দিলাম, এই যে এই যে এই যে টাকা দিলাম দেখছিস, তুই যদি খাইয়া লাইতে পারিস এক বালতি পানি তাহলে তুই এই পাঁচশো টাকা নিয়ে যাবি, ঠিক আছে?
হুম।
আচ্ছা তুই খা। কি কি হলো কি হলো কি হলো? এই এদিকে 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 কি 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 হয়েছে
আমি কইছি কি এক বালতি খাই লবো, আমি খাইয়া হ্যাঁ খাইছি।
বুঝি নাই, কি কইছস?
আমি কইছি কি খাইয়া আমি হালাই দেবো, মানে আমি হালাই দিছি, খাইছি হালাই দিছি।
এবারে এই খাইয়া এক বালতি পানি খাইয়া হালাবি এই কইছিলি?
তাই।
আমি তো বলছি পুরোটা খাই লেবি। হালার বেটা কাম দেখছো, পাঁচশো টাকা নিয়ে গেল। ছোট মরিচের জাল বেশি মানুষ কয় না। আবার পানি আনতে যাই।